নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, Debasree Vlog। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আজকে একটা কাতলা মাছের নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি কাতলা মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে পোস্ত আর সর্ষে বেটে রেখে দিয়েছি, আর সর্ষে পোস্ত মিহি করে বেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়েছি ওর মধ্যে, টমেটো পেস্ট দিয়েছি, আর রয়েছে কড়াইশুঁটি। তো চলো, তো তেল আমার গরম হয়ে গেছে, কড়া আগে দিয়ে আমি বসিয়ে রেখে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি সব ভেজে নেব। তো দেখো মাছগুলো সব আমি ভেজে নিচ্ছি। তার শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে। তো আগে মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি, পরে আবার যে কটা মাছ আছে ওগুলোও আমি একইভাবে ভেজে তুলে নেব। তো চলো,
না, এদের কথাবার্তাটা ভালো।
তো দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। তো দেখতে পাচ্ছ মাছ আমি সব তুলে নিয়েছি ভেজে। তা ওই তেলেতেই আমি অল্প কটা পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নগুলো একটু লাল লাল হলে আমি এর মধ্যে যে সর্ষে পোস্তটা বেটে রেখেছি সেটাকে দিয়ে দেবো। চলো, তো দেখতে পাচ্ছ আমি সর্ষে আর পোস্ত যে পেস্ট করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম আমি। দিয়ে এটাকে ভালো করে, তো দেখো বন্ধুরা, আমি যে সর্ষে পোস্ত পেস্ট করেছিলাম সেটা তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিলাম। তো এর মধ্যে সামান্য একটুখানি আমি জল অ্যাড করব। তো দেখতে পাচ্ছ সামান্য একটুখানি, কেননা যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি একটুখানি জল অ্যাড করলাম। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো চলো, দেখতে পাচ্ছ ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। তো দেখো অনেকটা আমার মশলাটা কষা হয়ে গেছে। তো এর মধ্যে একটু টমেটো আমি পেস্ট দিলাম, একটা বড় টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম সেটাই দিলাম আমি। তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। তো দেখো এটাকেও ভালো করে আমি কষিয়ে নেব। আর অনেকে বলে যে সর্ষে কষলে নাকি তেতো হয়ে যায়, কিন্তু আমি এর মধ্যে টমেটো দিলাম যার জন্য। তো দেখতে পাচ্ছ অনেকটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তা আমি 2 চামচের মতন হলুদ অ্যাড করব এর মধ্যে।
আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দেবো। কেন আমি লঙ্কা 3-4টের মতন কাঁচা লঙ্কা আমি দিয়ে পেস্ট করেছিলাম, তো আর একটু আমি জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখো এটা একটু কষা কষা কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ। আর আমি পরিমাণ মতন নুন অ্যাড করে দিলাম। ঝাল নুন তোমরা কম বেশি করে নিতে পারো। তো দেখো আমার গ্রেভিটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে এবার আমি কড়াইশুঁটিগুলো অ্যাড করব। এগুলোকেও ভালো করে আমি গ্রেভিটার সাথে একটুখানি কষিয়ে নেবো কড়াইশুঁটিগুলোকে। দেখো আর এই রেসিপিটা সত্যি গরম ভাতের সাথে খেতে সুস্বাদু আর খুব দারুণ লাগে। তোমরা একবার বানিয়ে দেখো। তো আমি এবার জল দিয়ে দেবো, কেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতন আমি জল অ্যাড করে দিলাম। দেখো ঝোলটা ফুটলে তারপরে আমি মাছগুলো অ্যাড করব। তো দেখো আমার ঝোলটা ফুটে গেছে। তো এর মধ্যে মাছগুলো এবার আমি দিয়ে দেবো। আর তো দেখো মাছগুলো সব আমি সাজিয়ে নিলাম একটা একটা করে। তো একটু মাছটা একটুখানি ফুটে যাক ঝোলটা মাছের মধ্যে মানে। তো দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। ধনে পাতাটা যখন দিয়েছি আমি তখন স্কিপ করে গেছি।
যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা আছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। বেল আইকনটা অন করে নিও, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দিলে যেন তোমাদের কাছে ঝটপট পৌঁছে যায়। আর নতুন পুরনো সব বন্ধুদেরই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন এখানেই রাখলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই ভালো থেকো।